হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রাজ্যের যে সকল আশাকর্মীরা আছে তাদের যে বিগত দেড় মাস ধরে অবস্থান ধর্ণা মঞ্চ চলছিল, সেই অবস্থান ধর্ণা তারা তুলে নিয়েছে। ইতিমধ্যেই তাদের যে সমস্ত দাবি দেওয়া ছিল সেই সমস্ত দাবি দেওয়ার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি যে তাদের মাসিক বেতন করতে হবে পনেরো হাজার টাকা, সেই সঙ্গে বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা দিতে হবে। এর মধ্যে আংশিক কিছু দাবি দেওয়া পূরণ করা হয়েছে। সেই সঙ্গে কয়েকদিন আগে রাজ্যের যে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হয়েছে সেখানেও আশাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। এই বেতন বৃদ্ধির পরও তাদের অবস্থান ধর্ণা চলছিল। তারপর গতকাল এই অবস্থান ধর্ণা মঞ্চ উঠে গেছে। কি কি দাবি পূরণ হয়েছে, সেই সঙ্গে যে মেন দাবি ছিল সেই দাবি নিয়ে কি বলেছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মীদের মতো আশা কর্মীদেরও বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। বিগত দেড় মাস ধরে রাজ্যের যে সকল আশাকর্মীরা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে একদম ডোর টু ডোর পরিষেবা দিয়ে থাকে, সেই সমস্ত আশাকর্মীদের কোন কোন দাবি রাজ্যের স্বাস্থ্য অধিকর্তারা মেনে নিল আজকে সেটি একবার দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে সমস্তটাই উল্লেখ করা হয়েছে। গত দুদিন আগে রাজ্যে যে সমস্ত আশাকর্মীরা আছে তাদের বেতন হাজার টাকা করে বৃদ্ধি হলেও তারা তাতে বিন্দুমাত্র খুশি নয়। তাদের যে একগুচ্ছ দাবি ছিল তার মধ্যে মূল দাবি ছিল পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে মাসিক। প্রায় দেড় মাস ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন রাজ্যের আশাকর্মীরা। রাষ্ট্রীয় হেলথ মিশনের ডিরেক্টরের সঙ্গে বৈঠক করার পর কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হলো। তবে আশাকর্মীদের জন্য ভাতা না দিয়ে পনেরো হাজার টাকা করে মাসিক বেতনের দাবিতে যে আন্দোলন চলছিল সেটি আগামীতেও তারা চালাবে এমনটাই তারা বলেছে। তাহলে কি কি দাবি পূরণ হলো, কোন কোন দাবি পূরণের কথা বললেন স্বাস্থ্য অধিকর্তা? শুক্রবার সকাল থেকে একাধিক দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে হাজির হন আশাকর্মীরা। বৃহস্পতিবার রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেট আশাকর্মীদের মাসিক ভাতা এক হাজার টাকা বাড়ানো হলেও তাদের সন্তুষ্ট নয়, যেটি আমি আগেই বললাম। স্বাস্থ্য ভবনের সামনে এদিন দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পরবর্তীকালে রাষ্ট্রীয় হেলথ মিশনের ডিরেক্টরের সঙ্গে বৈঠকে বসতে রাজি হয় আশাকর্মীরা। এই বৈঠকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, নতুন বাজেটে যে বেতন বৃদ্ধি হয়েছে আশাকর্মীদের এক হাজার টাকা করে, সেটি কিন্তু লাগু হবে, সেটি কিন্তু অবশ্যই তারা পাবে। সম্প্রতি আশাকর্মীদের জন্য নতুন মোবাইল দেওয়া হয়েছিল, সেই মোবাইল রিচার্জ করার খরচ দেওয়ার ব্যাপারেও আবেদন ছিল। যে দাবিগুলি তারা করেছিল তার মধ্যে রিচার্জের খরচা দেওয়ার একটি দাবি ছিল আশাকর্মীদের, সেই দাবিও পূরণ করা হয়েছে। প্রত্যেক মাসে তাদেরকে সাড়ে তিনশো টাকা হারে রিচার্জের খরচা দেওয়া হবে। এছাড়াও আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকের যে বকেয়া রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে বকেয়া, সেই বকেয়াও মিটিয়ে দেওয়া হবে আগামী এক সপ্তাহের মধ্যে। বৈঠকের পরে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদক ইসমত আরা খাতুন জানান, বৈঠকে মিলেছে আংশিক সমাধান সূত্র। অর্থাৎ যতগুলো তারা দাবি রেখেছিল রাষ্ট্রীয় হেলথ মিশনের স্বাস্থ্য অধিকর্তার কাছে, তার কিছুটা পূরণ হয়েছে। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তাদের যে মাসিক বেতন পনেরো হাজার টাকা, সেটি কিন্তু এখনও পূরণ হয়নি। এখন দেখার সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের পরে পরেই রাজ্যে পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। বারবার করে বলে রাখি, এই যে বাজেট পেশ হয়েছে যেখানে এক হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন বাজেট। সরকার গঠন হলেই পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, আর সেখানেই পূরণ হলেও হতে পারে তাদের আরও কিছুটা দাবি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আশাকর্মী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সহ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।